সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশেষ করে আমি আমার প্রবাসীদের দৃষ্টি আকর্ষণ করছি। দেখেন, কিছুদিন থেকে আমরা ফেসবুকে দেখতে পাচ্ছি আমাদের অতি পরিচিত, বিশেষ করে ফেসবুক, ইউটিউব এবং টিকটকে যাদের ভিডিও ভাইরাল হয়, লক্ষ লক্ষ ভিউয়ার্স, এবং বিশেষ করে দেশে বিদেশে বাংলাদেশের যে যেখানে আছেন, যাদের একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে, যাদের একটা টিকটক অথবা ইউটিউব অ্যাকাউন্ট আছে, তাদের ভিডিও সবাই দেখে। একজন হলেন প্রবাসী সাংবাদিক, সবার পরিচিত আমেরিকা থেকে সাংবাদিক ইলিয়াস, আর আরেকজন বাংলাদেশের সাবেক সংসদ সদস্য, কলামিস্ট এবং আপনার রাজনৈতিক গবেষক গোলাম মৌলা রনি। এই দুইজন অতি পরিচিত মানুষ। বিশেষ করে আমরা যারা ফেসবুকে, আমরা যারা ছোট ছোট ইউজার, তাদের মতো আমরা সেলিব্রিটি বা বহুল পরিচিত নয়, আমাদের কষ্ট লাগে। দেখেন, আপনাদের মধ্যে তর্ক বিতর্ক থাকবে, আপনাদের মধ্যে আলোচনা সমালোচনা থাকবে, আপনাদের মধ্যে যুক্তি দিয়ে প্রতিদ্বন্দ্বিতা থাকবে, আপনাদের মধ্যে রাজনৈতিক বাতাস থাকবে, আপনাদের মধ্যে দলের প্রতি, বিভিন্ন দলের পক্ষে বিপক্ষে আপনাদের কথা থাকবে। কিন্তু আপনাদের মতো বিজ্ঞজন, লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন মানুষ যাদেরকে ফলো করে, বাংলাদেশের ইয়াং জেনারেশন, ছাত্র জনতা থেকে শুরু করে প্রবাসীরা যাদের ভিডিও দেখে, যেখান থেকে মানুষ কিছু শিখে, মানুষ আস্থা রাখে, কনফিডেন্স রাখে, তো আপনাদের মতো বিজ্ঞ মানুষ, আপনাদেরকে যারা সেলিব্রিটি করেছে, আপনাদেরকে যারা মোটাতাজা করেছে, এখন কিন্তু তারা আপনাদেরকে আর সেই দৃষ্টিতে দেখবে না। কি জন্য দৃষ্টিতে দেখবে না? আমরা সবাই মায়ের সন্তান, মাকে ভালোবাসে না এমন কোনো সন্তান পৃথিবীতে নাই। আপনাদের যত ধরনের ব্যক্তিগত তর্ক বিতর্ক, আপনাদের ভিডিও যা কিছু করেন, একজন মাকে নিয়ে কখনো কেউ কোনো ধরনের নোংরা ভিডিও বানাতে পারে না। আমি আপনাদেরকে অনুরোধ করব দয়া করে, এবং শুধু আমি না, সত্যিকার অর্থে যারা বিবেকবান, যারা পরিবার নিয়ে বসবাস করে, যারা নিজের মায়ের প্রতি শ্রদ্ধাবোধ থাকে, যারা মা জাতিকে ভালোবাসে, একজন মাকে যারা গালি দেয়, একজন মাকে যারা অপমান করে, একজন মায়ের বিরুদ্ধে যদি সন্তান কথা বলে, এটা অপরাধ।
আপনারা যেভাবে একজনের মাকে নিয়ে আরেকজন যেভাবে কথাবার্তা শুরু করেছেন, এটা কিন্তু আপনার আমাদের সমাজ ব্যবস্থা, পারিবারিক ব্যবস্থা সব কিছু নষ্ট করে দিচ্ছে। আমি আপনাদের মধ্যস্থতা করছি না, আমি আপনাদের বিবেকের কাছে ছেড়ে দিলাম যে লক্ষ লক্ষ million million viewers এগুলা পছন্দ করছে না। যারা তাদের এই কর্মকাণ্ড পছন্দ করেন তারা কমেন্টে বলে যাবেন, আর যারা পছন্দ করেন না তারাও বলে যাবেন। আমি সাংবাদিক ইলিয়াস ভাই এবং সাবেক সংসদ সদস্য গুলাম মৌলা রনি ভাইকে বলছি, যা কিছু করে করেন, যত কিছু করেন, যত তর্ক বিতর্ক, যত ভিডিও, যত কিছু করার করেন, অন্ততপক্ষে মাকে ছাড়েন, কোনো মাকে অপমান করবেন না। এগুলা টিকটকে করে রে ভাই, এগুলা টিকটকে করে। মাকে নিয়ে রোস্টিং করা, আপনার পরিবারের বিভিন্ন বিভিন্ন মানুষের ছবি নিয়ে রোস্টিং করা, এগুলা আপনাদের সাথে যায় না। টিকটকে যারা রোস্টার, যারা গালিবাজ, টিকটকে যারা একজনের মাকে কবর থেকে নিয়ে এসে গালাগালি করে, বাবাকে কবর থেকে নিয়ে এসে গালাগালি করে, এগুলা টিকটকে মানায়, ফেসবুকে মানায় না, আপনাদের কাছে মানায় না। বিশেষ করে আপনারা যারা পাবলিক ফিগার, অনুরোধ করছি গুলাম মোল্লা রনি ভাই আর ইলিয়াস ভাই, দয়া করে এগুলা বন্ধ করেন, অন্য সাবজেক্ট নিয়ে আলোচনা করেন, গবেষণা করেন, পরিবারকে ছাড়েন। আপনারা মাকে নিয়ে, একজন আরেকজনের মাকে নিয়ে কথা বলছেন, এগুলা কন্টেন্ট নয়, এগুলা নোংরামি। আপনাদের কাছ থেকে এগুলা আশা করি না। একজনে আরেকজনের পরিবার নিয়ে কথা বলছেন, বাচ্চাদের নিয়ে কথা বলছেন। কি দোষ করেছে বাচ্চারা? কি দোষ করেছে মা? কি দোষ করেছে তার ওয়াইফ? এগুলা কেন করছেন আপনারা? এগুলা করবেন না। আপনি একটা উন্নত দেশে থাকেন ইলিয়াস ভাই, আপনি যে দেশে থাকেন, যে সমাজ ব্যবস্থা আপনি ফলো করেন, সেই দেশে এই ধরনের নোংরামি নাই। আর গুলাম মৌলা রনি ভাই, আপনি মহান জাতীয় সংসদে দাঁড়িয়ে বক্তব্য দিয়েছেন, আপনি টকশো করেন, আপনি বাংলাদেশে আপনার পরিচিতর মধ্যে একজন, আপনাকে সবাই চিনে, একজন সংসদ সদস্য হয়ে আবারও তো আপনি সংসদে যাবেন যদি আল্লাহর হুকুম হয়, তাহলে আপনার সাথে এইসব যায় না। ইলিয়াস ভাই, গুলাম মৌলা রনি ভাই, প্রবাসীদের পক্ষ থেকে অনুরোধ করছি, কোনো মাকে নিয়ে, কোনো সন্তানকে নিয়ে, কোনো মহিলাকে নিয়ে আপনারা কুরুচিপূর্ণ ভিডিও বানাবেন না দয়া করে। এগুলা ভিডিও নয়, এগুলা রোস্টিং, এগুলা নোংরামি, এগুলা কালচার নয়, এগুলা কন্টেন্ট নয়। বন্ধ করেন আপনারা এইসব কর্মকাণ্ড। আমরা যারা ফেসবুক চালাই এবং যারা লক্ষ লক্ষ ভিউয়ার্স যারা দেখে, পরিবার নিয়ে এগুলা কন্টেন্ট দেখে, পরিবার নিয়ে দেখে, অফিসে দেখে, গাড়িতে দেখে, সেনাবাহিনী দেখে, পুলিশ দেখে, র‍্যাব দেখে, শিক্ষক দেখে, ছাত্র জনতা দেখে, রাজনৈতিক কর্মীবৃন্দ দেখে, ঘরে ঘরে, বাংলাদেশের আনাচে কানাচে, হোটেলে, রেস্তোরাঁয়, সিএনজিতে, গাড়িতে, সব জায়গায় এগুলা ভিডিও দেখে। এই ভিডিও দেখার পর নষ্ট হয়ে যাচ্ছে সমাজ, নষ্ট হয়ে যাচ্ছে পরিবার। দয়া করে এগুলা বন্ধ করুন।